আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আজকে একটি ঘাসের জমিতে আসলাম এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগলের প্রিয় ঘাস এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত কিন্তু আপনি এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন পাতা যুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস তো এই ইন্দোনেশিয়ান স্মার্ট নিফিয়ার ঘাস গরু ছাগল ভেড়া মহিষ সকল গবাদি পশু এই ঘাসটা কিন্তু খেয়ে থাকে এই যে আমি যেই জমিতে দাঁড়িয়ে আছি এখানে যে ঘাসটা দেখতে পাচ্ছেন আমরা এই ঘাসটা কাটিংয়ের জন্য রেখেছি আমরা এখান থেকে কাটিং উৎপাদন করব তো এই ঘাসটার পাতা কীরকম হয়ে থাকে অথবা এই ঘাসের কাটিংগুলি কীরকম হয়ে থাকে তা আমি আপনাদেরকে দেখাবো তো তার আগে আমি একটু বলবো যে এই ঘাসটা খাওয়ালে কি কি উপকারে আসে দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নিপি ঘাস খাওয়াতে কোনো প্রকার মেশিন লাগে না আর এই ঘাসে ভিটামিন রয়েছে তিরিশ আর প্রোটিন রয়েছে পঁচিশ পারসেন্ট এই কারণে এই ঘাস খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে তো এই ইন্দোনেশিয়ান স্মার্ট মৃত্যার ঘাস আপনি যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারবেন শীত বর্ষা নাই অথবা যে কোনো মাটিতে আপনি রোপণ করতে পারবেন এরকম জমিটা এরকম হতে হবে জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি যেমন এখন হয়েছে বৃষ্টি পানি আটকে আসি দুই একদিনের মধ্যে পানিটা চলে গেছে অথবা জোয়ারে পানি আইসে আবার দেখা যায় দুই দুই একদিন পরে আস্তে আস্তে পানিটা শুকিয়ে গেছে তাহলে কিন্তু ওই জমিতে আপনি রোপণ করতে পারবেন তো এখন আমি দেখাচ্ছি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পাতা কীরকম হয়ে থাকে আর কাটিং কীরকম হয়ে থাকে এই যে দেখেন এখানে যে শুকনো যে পাতাটা এই শুক্তো পাতাটা কিন্তু আপনার গরু রূপে খাবে আজ দেখেন পাতা কত সুন্দর পাতা দেখতে পাচ্ছেন পাতা আর পাতা প্রচুর পরিমাণে কিন্তু পাতা দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন আর এই ঘাসের কাটিং হয়ে থাকে যে দেখেন আমি কাটিংগুলি দেখাচ্ছি আপনাদেরকে এই যে দেখেন কাটিংয়ের গিটগুলো কিন্তু খুবই কাছাকাছি কিন্তু এটা কিন্তু এখনো পরিপক্ক হয় নাই যে ঘাসটা কিন্তু এখনও যদি আপনি রোপণ করেন তাহলে কিন্তু এই গিট থেকে কিন্তু আপনার অঙ্কুর কজাবে আর এই ঘাসের কাটিংগুলো কিন্তু দেখেন একেবারে নরম এই দেখেন রস আলু একেবারে রস এই দেখেন রস রস বের হচ্ছেই দেখেন এই দেখতে পারছেন এই রস এই যে দেখেন রস প্রচুর পরিমাণে রস হয়ে থাকে দেখেন রস প্রচুর পরিমাণে রস হয়ে থাকে এই ঘাসটায় এই ঘাসটা কিন্তু নরম তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট লিপিয়ার ঘাস গরু ছাগলকে যদি আপনারা খাওয়াইতে চান তাহলে জমি চাষ করে পরিপক্ক কাটিং আপনারা রোপণ করবেন তো পরিপক্ক কাটিংটা আপনারা কোথায় পাবেন কাঠ থেকে সংগ্রহ করবেন তো বর্তমানে কিন্তু অনেক ভাই আছে এই ঘাস